আপনারা গিবত কাকে বলে চিন তো নবী সাল্লাম বলেছেন আতাদুনা মাল বাহ তোমরা কি জানো গিবত কাকে বলে সাহাবিরা বলেছেন নবী সাদ আলাহিসাল্লামকে আল্লাহ মোমতার রসুল ভালো জানেন নবী সাল্লাম গিবতের সংজ্ঞা দিচ্ছেন যে গিবত হল দিক্রু কা মায়াক তুমি কারোর পিছনে যদি এমন কিছু বলো যেটা তার সামনে বলে সে মনে কষ্ট পাবে এর নাম কি এখন একটা মানুষের সামনে বললে সে মনে কষ্ট পাবে এটা তার পেছনে বলতেছেন লোকটা এখানে নাই তার অগোচরে আরেকজনের কাছে বলতেছেন এটার নামে কি বিপদ এখন যদি সেই দোষটা তার মধ্যে থাকে তাহলে তাহলে কি গিবত হবে কি বলেন গিবত হবে আমাদের দেশে যারা গীবত করে সবাই কম বেশি গিবত সময় হয়ে যায় আমাদের আল্লাহ আমাদের মাফ করুক গিবত করার ক্ষেত্রে কিছু লোক আছে যারা গিবত করে গিবত করার সময় শয়তান তাদেরকে একটা সাপ্লাই সাপ্লাই করে করে কি আলা একটা মাসালা কোনো মুফতি হিসাবে দেয় না কে দেয় শয়তানে মাসালাটা কি জানেন মাসালাটা হলো আপনি যদি বলেন ভাই কারোর পিছনে সমালোচনা করা ঠিক না ভাই ভাই গিবত করা খুব ভয়াবহ গুণা ভাই কোরআনে আল্লাহ তালা এটাকে মৃত ভাইয়ের গোষ্ঠু খাইলে যেরকম অপরাধ নোংরামি এটাকে সেরকম বলেছেন এবং গিবত পরিষ্কার হারাম আল্লাহ তালা নিষেধ করেছেন আপনি আর জন গিবত করেন না এটা বললে তখন ওই লোকরে শয়তান ওহি করে শয়তান তার মাথায় দেয় বুদ্ধি সে তখন জবাব দেয় দেখেন ভাই আমি যেটা বলতেছি সত্য বলতেছি আমি কোনো উল্টাপাল্টা মিথ্যা কথা বলতেছি না আপনি চেক করে দেখেন সে গিবতের সংজ্ঞা হয়তো জানে না আপনারা শয়তান তারে দিয়া এই ভুল মাসালা দেওয়াইছে আরেকজনের পেছনে আপনি কোনো কথা বললেন যে কথাটা সত্য কিন্তু তার সামনে বললে সে কষ্ট পাবে এটা সত্য হওয়া সত্ত্বেও কি হবে গিবধ হবে আর যদি ডাহা মিথ্যা কথা বলেন আরেকজনের নামে তার পিছনে তাহলে তো সেটা মিথ্যা অপবাদ ওটা তো গিবতের চাইতে আরো ভয়াবহ আবার শয়তান আরেকটা মাসালা শিখাই দেয় যারা গিবধ করে তাদেরকে সেটা কি জানেন সেটা হলো বলে যে ভাই যদি নিষেধ করে ভাই কারোর পিছনে সমালোচনা করা উচিত না বলে যে ভাই আমি তার সামনে বলতে পারবো এরকম ব্যাটাগিরি বলতে হবে আপনি যদি এত বড় মানুষ হন তাহলে তার সামনে গিয়ে বলেন পিছনে কেন ইসলাম বলে মানুষের প্রশংসা হবে পেছনে আর তার ভুল ত্রুটির সমালোচনা হবে তার সামনে ভালো করে শুনেন মানুষের প্রশংসা করতে হবে পিছনে না সামনে পেছনে সামনে প্রশংসা করা যাবে এইটা যে মাহফিলে বসে বলতেছি এই মাহফিলের স্টেজেই হয়তোবা আমার নামার আগে খুব একটা বলে নেয় আজকে বিভিন্ন হয়তোবা আমার নামার আগে খুব একটা বলে নেয় আজকে বিভিন্ন মাহফিলে যেটা হয় যে বক্তারে বসায় রেখা পোস্টারে পাঁচ মাইল লম্বা তার প্রশংসা লেখে আছে না নাই আলেম কুলে শিরোনমি বনি কাম এলে মোকাম্মাল অমুকে তমুক তিন মাইল লম্বা প্রশংসা লেখে শুধু লিখলে হতো ওখানে আবার হুজুরের বসায় বসায় পাম্পট্টি দেয় আছে না নেই কি ওয়াজ মাহফিল এগুলা এই ওয়াজ মাহফিল থেকে মানুষ কি ইসলাম শিখবে যে ওয়াজ মাহফিলে ইসলাম নষ্ট করা হয় ধ্বংস করা হয় মানুষের সামনে প্রশংসা করা পরিষ্কারভাবে হাদিসে নিষেধ কারণ বসে বসে প্রশংসা শুনলে যে কোনো মানুষ কি করে ফুলে কি হয় ফুললে বেশি অহংকারী হয়ে যায় সে ধরাকে সরা জ্ঞান করে সে মানুষকে মানুষ মনে করে না এটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিতরে হয় কম বেশি আপনি যে বলেন না আমারে বাতাসে ধরে না আপনি এটা ভাব নিছেন বাতাসে না এমন কোন মানুষ নাই আপনি বলবেন রেলের চাক্কা আমি হাওয়া দিয়া লাভ নাই এটা মুখের কথা প্রত্যেকটা মানুষ সামনে প্রশংসা শুনলে তার ভিতরে কি আসে অহংকার এই জন্য এটা নিষেধ ইসলামে ইসলাম বলে প্রশংসা করবা পেছনে লোকটা এখানে নাই তখন বলতে হবে আপনারা জানেন উনি কত ভালো মানুষ উনি কোন যোগ্য মানুষ এগুলো সব বলতে হবে তার পেছনে আর বদনাম থাকলে থাকলে দোষ সেটা বলতে হবে কি ইসলাম বলে তুমি বেটাগিরি দেখাও প্রকৃত মানুষ হও সাহসী হও সামনে দোষ বলো আমরা কি করি এখন সামনে আসা শুধু পাম পটে দি ভাই আপনার মতো মানুষ নাই ভাই জানেন না ভাই আপনার জন্য দিলটা যে কেমন করে ভাই আর পেছনে যায় বলি বেটার মতো একটা ডাকাত একটা অমানুষ আল্লাহর জমিন আর একটা আছে কিনা সন্দেহ ঠিক না ভাই ঠিক আমরা পেছনে যায় বদনাম করি আর সামনে পাম দেই এর কারণে ক্ষতি কি হয় জানেন আমাকে একজন আগে প্রশ্ন করছে ভাই গীবত কি ইসলাম এত কঠিন শক্তভাবে নিষেধ করছে কেন একটা মানুষ একটা মানুষ গিবত করছে কারণ মারা নাই তো এমন কোনো ক্ষতি করে নাই তো তাহলে ইসলাম এত কঠিন ভাবে যে মৃত মানুষের গোষ্ঠ খাওয়ার চাইতে জঘন্য অপরাধ বলেছে বা গোষ্ঠী খাওয়ার মতো বলেছে এটা কিভাবে হয় তো আমি বললাম দেখেন একটা সমাজ স্থিতিশীল থাকুক সুন্দর থাকুক সুখী থাকুক ইসলাম সেটা চায় যখন মানুষের সামনে প্রশংসা করবেন তখন লোকটা অহংকারী হবে অহংকারী লোক দ্বারা কি মানুষ শান্তিতে থাকে না অশান্তিতে থাকে এই জন্য ইসলাম বলে সামনে প্রশংসা করে কাউকে অহংকারী বানায়ও না লোকটার ক্ষতি করিও না লোকটাকে অহংকারী বানাইলে সে অহংকারের কারণে আরেকজনকে ছোট মনে করবে সমাজে অশান্তি হবে লোকটার প্রশংসা যদি তার পেছনে করো তাহলে লাভ হবে কি এলাকার সব মানুষ উনি এখানে নাই আমরা সবাই বলতেছি জানেন উনি কত ভালো মানুষ আপনারা অনেকে জানেন না উনি তাহাজ্জুদের নামাজ পড়ে উনি মিথ্যা বলেন না উনি অনেক লোভ লালসা ছেড়ে দেন উনি আল্লাহকে অনেক ভয় করেন উনি উনি সততার উপরে চলেন অনেক লোভ থাকা সত্ত্বেও অন্যায়ের কাছে মাথা করেন না এই কথাগুলো যখন আমরা ওনার অগোচরে বলবো উনি এখানে নাই তখন আপনারা সবাই চিন্তা করবেন তাহলে আমার এলাকার অমুক লোকটা সে এত ভালো তাহলে তার প্রতি আপনার সুধারণা তৈরি হবে তার প্রতি আপনার ভালোবাসা তৈরি হবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে কি হবে না এই জন্য ইসলাম বলে প্রশংসা করবা পেছনে আর সামনে সমালোচনা করবা সামনে সমালোচনা করতেও আবার ইসলাম বলে এমন ভাবে সমালোচনা করবা না যে সে তোমার নাকশা উল্টে দেয় এখন আজকে আমার থেকে মাসালা শুনে গিয়া কালকে যাই শুরু করেন সামনে গিয়া ভাই আপনার চরিত্রটা ভালো না ভাই এরপরে যে একটা বক্সিং খেয়ে আসে আমার কোয়েন হুজুর আপনার মাসালা শুনে মাইর খেয়ে আসে আপনার এইভাবে উল্টা পাল্টা সমালোচনা করতে বলে না ইসলাম সুন্দর করে বিনয়ের সাথে সামনে পারলে বুঝবেন ভাই আপনি যদি মনে কিছু না করেন ভাই একটা কথা বলতে পারি কারোর সামনে না সেটাও মানে ওনার সামনে শুধু আর কেউ না লোকের সামনে লজ্জা দেওয়া যাবে না কি হয়েছে ভাই ভাই আপনি মনে কিছু করেন না আপনার এই কথাটা ভাল লাগে না আপনি বিভিন্ন সময় বলেন আমার কথা ভুললে মাফ করে দিন ভাই আপনি এক এক চিন্তা করে দেখেন এভাবে যদি আপনি একটা মানুষকে বলেন সে কি রাগ করার কথা হয়তো মুখটা একটু কালো হয়ে যাবে কিন্তু সে আপনার উপরে চড়াও অন্তত মায়ের অন্তত খাবেন না এরপরে অগোচরে যায় সে চিন্তা করবে ঠিকই মুখ যতই কালো হোক চিন্তা করবে লোকটা বলছে আসলে আমার সমস্যা আছে কিনা তাহলে এই লোকটার সামনে আপনি তার দোষের কথা বলার কারণে তার দোষটা দূর হবে আত্মসমালোচনা করবে সমাজ সুন্দর হবে খারাপের পরিমাণ সমাজ থেকে দূর হবে ঠিক না বে ঠিক এই জন্য ইসলাম বলছে আল্লাহ নির্দেশ হলো গিবত এটা হারাম আল্লাহ তার আমাদেরকে গিবত থেকে বেঁচে থাকার তফিক